হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। তো দেখো কি বৃষ্টি, তার মধ্যেই দেখো রাঁধতে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো দেখো আমি রান্না করব আজকে দেখো মাছের ডিম দিয়ে আর আলু পটল দিয়ে তরকারি করব। এই দেখো আলু পটলও কেটে নিয়েছি। তো মাছের ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি হলুদও দিয়ে দেবো পরিমাণ মতন। আর ওদিকে দেখো আমার কড়াইও গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম মানে প্রচণ্ড গরমই হয়ে গেছে। এদিকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো আমি ডিমগুলো আগে বড়া করে নেব। দেখো ডিমগুলো ফ্রিজে ছিল, এই জন্য কালো কালো দেখতে লাগছে। এগুলো দেখো যেই তেলে দেবো অমনি কালার পাল্টে যাবে, অমনি কালারগুলো দেখো সব ঠিক হয়ে যাবে। বড়াগুলো আমি সব একে একে ভেজে নিই। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। ওই কড়াইতেই আমি আবার তেল দিয়ে দেব। দেখো আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি রান্না করছি, চারিদিক থেকে জল ছিটিয়ে ছিটিয়ে আমি একদম ভিজে ভিজে গেছি, এত জল ছিটকাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। দেখো পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে। তো দেখো আমি আর পটল তোলা তোমাদের দেখাতে পারলাম না। আমি পটলটা তুলে ফোড়ন দিয়ে আবার আলুগুলো দিয়ে দিয়েছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এই দেখো এখানে আমি মশলা বেটে নিয়েছিলাম, লঙ্কা, আদা, জিরে, টমেটো দিয়ে বেটে নিয়েছিলাম। ও ওর মধ্যে আর একটু রসুনও দিয়েছিলাম আর পেঁয়াজও দিয়েছি, দিয়ে সব একসাথে বেটে নিয়েছি। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিই। দেখো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, সব দিয়ে আমি এবার ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে নিচ্ছি, তাহলে ভালো হবে কষানোটা। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা।
এটা করো।
এবার সব মিলিয়ে একসাথে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার কষানো হয়ে গেছে মশলাটা। জল দিয়ে দিচ্ছি, যে আমার পাশে গরম জল বসানোই ছিল, আমি ওই জলটাই দিয়ে দিচ্ছি। যতটা লাগবে পরিমাণ মতন দিয়ে দেব।
ময় ভয় রফলা। না, এটাকে তো পাতলা না, এখান থেকে বলো, এই যে ময় ভয়।
দেখো তরকারিটা ফুটছে।
সম্প্রদায়, এটা হচ্ছে সম্প্র, প্রো, হ্যাঁ, প্রো অক্ষরে।
কি রকম
তাহলে ওটা হচ্ছে কি সম্প্রদায় আর সম্প্রতি, সম্প্রতি,
দেখো ডিমগুলো আমি দিয়ে দেব, কারণ ডিমগুলো একটু ফুটবে। আর আমি ডিমগুলো বড় বড় করেই ভেজেছি, যার জন্য আবার একটু সেদ্ধ হতেও টাইমও লাগবে, তার জন্য আমি এখনই দিয়ে দিলাম, সবই একসাথে হয়ে যাবে।
সম্প্রদায়, সম্প্রদায়, সম্প্রতি,
তো দেখো তরকারিটা আমার হয়েই গেছে।
এটা হচ্ছে ভ্রম, ভ্রম, হ্যাঁ ভ্রম। তাহলে সম্ভ্রম ও সম্ভ্রমতা, সম্ভ্রান্তি, সম্ভ্রমতা,
আমি এবার একটু গরম মশলা দিয়ে নেব। দেখো আমি গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে দেব।
সম্ভ্রান্ত, সম্ভ্রম ও সম্ভ্রান্ত।
পড়া হয়ে গেছে।
আর র ধ ব এটা হচ্ছে কি উদ্ভব,
দেখো এই দেখো বন্ধুরা, নামিয়ে দিয়েছি, তো এরম হয়েছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো খেতে বসে গেছি। এই দেখো সেই ডিমটাই রান্না করেছি, আর ওদিকে পেঁপে সিদ্ধ, উচ্ছে আলু চচ্চড়ি আর বেগুন ভাজা।
দীর্ঘ
এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, টাটা।